নমস্কার বন্ধুরা, বাগান বিলাসের এই সিজনে যেমন সুন্দর ফুল হয়েছে, পরবর্তী সিজনেও যাতে ভালো মতো ফুল পেতে পারি তার জন্য আমি এই গাছটাকে রিপোর্ট করে নিচ্ছি। তার জন্য নিয়ে নিলাম একটা দশ ইঞ্চি সাইজের মাটির পট। প্রথমে নিচ্ছি কিছু পুরনো টবের মাটি। কম্পোস্ট হিসাবে আমি গোবর সার ব্যবহার করছি। তারপর নিয়ে নিচ্ছি নিম খোল। এখানে আমি ব্যবহার করছি বাড়ির তৈরি কোকোপিট। সলিং মিক্সচার হিসেবে শিংকুচি ব্যবহার করছি। তারপর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে ডিএপি। ক্যালসিয়ামের যোগানের জন্য দিয়ে দিচ্ছি ডিমের খোসা গুঁড়ো। এইগুলো দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাটি ভালোভাবে মেশানো হয়ে গেছে। খুব সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি এপসম সল্ট। আবার মিশিয়ে নেব। টবের ড্রেনেজ সিস্টেমটা ঠিক রাখার জন্য একটা ঢিল দিয়ে বন্ধ করে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ মাটি এখানে দিয়ে দিলাম। মাটির মধ্যে থেকে এইখানে মেন যে শিকড়টা আগেই একটা টবের মধ্যে ছিল সেখান থেকে কাটা পড়ে গেছে। যাই হোক, আমি যতটা সম্ভব শিকড় না কেটে তারপরে আমি এর মধ্যে বসিয়ে দিচ্ছি। এবার সাইড থেকে মাটি দিয়ে গাছটাকে সুন্দর করে বসিয়ে দেব। সবশেষে জল দিয়ে দিচ্ছি। পরবর্তীতে ভালো ফুল পাওয়ার জন্য আমি আগের ফুলের ডালগুলো সব ছেঁটে দিই।